এই তিন গুণ আছে যার, তার লাইফের পাসওয়ার্ড খুলে গেছে, আল্লাহর কাছে যা চাবে সব সে পাবে ইনশা। জোরে বলেন ইনশা। ভালো করে খেয়াল করেন, পাসওয়ার্ড নম্বর 1। আল্লাহ বলতেছেন তাই তো, এই পর্যন্ত শুনে তোমার কি লাভ? আল্লাহ বলছেন হ্যাঁ লাভ আছে। এই যা যা নিয়ামতের কথা বললাম, যা যা দয়ার কথা বললাম, যা যা বিপদ তার দূর করলাম, এটা কেবল আইয়ুবের জন্য নয়। আমি আল্লাহ বললাম ওয়াযিকরা লিল আবিদিন, কিয়ামত পর্যন্ত আমার যত আব থাকবে, যারা আমার গোলাম হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এর মধ্যে তাদের জন্য স্মরণ এবং জিকির এবং শিক্ষা ঢুকাইছি। আল্লাহু আকবার। তাহলে 1 নম্বর আল্লাহ দেখতে চান, আপনার আমার জীবনে যদি বিপদ থাকে, অসুস্থতা থাকে, আল্লাহর পক্ষ থেকে যদি রহমত লাগে, ফ্যামিলির মধ্যে যদি বরকত লাগে, আল্লাহর দয়ায় যদি জীবন ভাসায় দিতে হয়, তাহলে আপনাকে আমাকে আল্লাহর গোলাম হওয়া লাগবে, ঠিক কিনা? কিন্তু এবার একটু হিসাব মিলাই, আমরা কি আল্লাহর গোলাম নাকি নফসের গোলাম? আমরা যদি হিসাব করে আমাদের অন্তর যা চায় ওই পর্যন্ত ইসলাম পালন করে, অথচ আল্লাহর কাছে ভুয়া সাক্ষী সব সময় দেয়। কি এই এখানে স্কুলের ছাত্র কারা আছে? আছে না? সকালবেলা যায় শপথ করে, খেয়াল করেন, আমি শপথ করিতেছি যে, করে না? প্রত্যেক ইমানদার ওরা করে সকালবেলা শপথ, কিন্তু আমরা শপথ করি কখন? দিনের শেষ নামাজ যেটা, ওই নামাজের মধ্যে আমরা শপথ করি। কোন নামাজ ওইটা বলেন? বেতের। বেতেরের মধ্যে কি বলি? আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহ তোমার কাছে সাক্ষ্য দিচ্ছি, ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা, আমি তো খারাপের সাথে চলি না, বরং যারা তোমাকে পছন্দ করে না, তোমার দিন পছন্দ করে না, ইসলাম পছন্দ করে না, ইসলামের আইন পছন্দ করে না, আমি তাদেরকে দূরে ঠেলে রাখি, তাদের সাথে আমার সম্পর্ক নাই। ঠিক তো বলছি আগের রাত্রে, কিন্তু পরের দিন সকালবেলা থেকে যে যার সাথে মিশে ওইটা নাম্বার 1 বেনামাজি, ওইটা আল্লাহ পছন্দ করে না, তার চলা বলা আচার আচরণ কোনোটার সাথে আল্লাহর সম্পর্ক নাই। উনি বলে রাত্রেবেলা তাদের সাথে মিশি না, কিন্তু ঘোরাফেরা সব তাদের সাথে, ঠিক না? তাহলে আমি কি আমার গোলামি, আমার আব, এটা আল্লাহর কাছে প্রমাণ করতে পারছি? পারি নাই। তো বাংলাদেশে একটা মজার কথা আছে, আমাদেরকে মাঝে মাঝে বলে, হুজুর মানুষ বড় খারাপ হয়ে গেছে, কার সাথে মিশবো, লোক খুঁজে পাই না, ভালো মানুষ নাই। বলে না? যারা এই কথা বলে এরা হচ্ছে পাক্কা 2 নম্বর। কেন ঠিক না বুঝে বলছেন, বুঝে নেন। আপনি দুনিয়ায় ভালো লোক খুঁজে পান না, কিন্তু একবার আপনার কেন মনে হলো না আমি ভালো হই, তাহলেই তো একটা লোক, একটা ভালো মানুষ খুঁজে পায়। উনি নিজে ভালো হবে না, কিন্তু ভালো লোক খোঁজে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আপনার আমার জন্য দোয়া শিখাইছেন, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। অধিকাংশ মানুষ এটার ভুল অনুবাদ করে, আল্লাহ তুমি মুত্তাকিদেরকে আমার ইমাম বানাও। জি না, যাই অনুবাদ আবার ঠিক করে দেখে নেবেন। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা মানে আল্লাহ তুমি আমাকে মুত্তাকিদের ইমাম হওয়ার যোগ্যতা দাও। অমুকে খারাপ, তুমুকে খারাপ, অমুক লিডার খারাপ, তুমুক লিডার খারাপ, আপনি ওই জায়গায় যান না কেন? ভালো মানুষ ওখানে যায় না কেন? ভালো মানুষ গেলে না খারাপ মানুষ জায়গা পাবে না, ঠিক না? ভালো করে বোঝেন, আল্লাহর যদি গোলাম না হতে পারি আমরা আমাদের এক নম্বর পাসওয়ার্ড খুলতে পারবো না, ঠিক না? এখন আল্লাহর যদি গোলাম হয় তাহলে এই কথা কার মতো চলা লাগবে? আপনার আমার মতো না আল্লাহর মতো? কথা বলেন কার মতো? এই যুবক, তুমি মুখ দিয়ে মিথ্যা কথা বলো, তুমি মুখ দিয়ে গালি দাও। এই মুরব্বী, আপনি ব্যবসার মধ্যে 2 নম্বর করেন, আপনি অনেক সময় দাদনের কারবার পর্যন্ত করেন, নামাজ পড়েন, রোজা করেন, কিন্তু আপনি সুদে টাকা লাগান। কথা বলেন আছে কিনা? বাপ রে বাপ, এত বড় দাড়ি, লম্বা জুব্বা, দেখলে মনে হচ্ছে আল্লাহর ফেরেশতা নাজিল হয়ে গেছে। পান খাইয়া খিলাল করতে করতে যাচ্ছে। আসরের পরে এক ছেলে যায় বলছে, বাবাজি 1000 টাকা হাওলাত দেন। বা হাতে টাকা নাই। বলছে আমার ছেলের ডাক্তার দেখান লাগবে, বিপদে পড়ছি, 1000টা বললাম হাতে টাকা নাই। বলছে মুরব্বী আপনি ভুল বুঝছেন, আজকে মঙ্গলবার, 1000 টাকা দেন, বাইসে থাকলে আগামী শনিবারে 1250। বলছে আরে বেকুব, মানুষের হাতের টাকা থাকে নাকি, বাড়ির চল। বাড়িতে নিয়ে চলে গেছে। যাওয়ার পর 1000 টাকা বের করে দিছে, দিয়ে বলছে লাগলে আরো বল, তোর চাষিও বেকার নাই, তোর চাষিও ব্যবসা করে, তবে যা করবি তাড়াতাড়ি কর, আসরের নামাজ পড়ে আসছি, মাগরিবের সময় হয়ে গেল, জামাত ধরবো। দাদনে টাকা লাগায়া আসরের নামাজ পড়ে এসে মাগরিবের জামাত ধরতে চায়। এরকম মোনাফেক মার্কা দাড়ি টুপিওয়ালা অনেক মুরব্বী মুসলমান নামদারি আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া যিকরা লিল আবিদিন, বান্দা তোমার এই দাড়ি টুপি, তোমার এই মুস পছন্দের জিন্দেগি, তুমি আল্লাহর প্রকৃত গোলাম না হতে পারার কারণে তোমার কিন্তু জান্নাতের পাসওয়ার্ড খোলে না, ঠিক না? আপনার মুখ আছে, আপনি মিথ্যা কথা বলেন, আপনি দোকানদারি করেন, মুসলমান ব্যবসায়ী, মুসলমান বলছে আপনি আমার বোনের কাস্টমার। ও বাবা, বোনের কাস্টমার 11টার সময়, অথচ ওই কাস্টমার 10 নম্বর। বলছে আপনি চেনা লোক বলে কেনা দামে দিলাম, জীবনে ওক দেখেনি, কিন্তু বলছে চেনা লোক কেনা দামে দিলাম বলে 500 টাকা গলা কাটে ফেলছে, হালাল মাল হারাম ভাবে বিক্রি করে, এইরকম মুসলমান দোকানদার নাই।
সাতক্ষীরায় সব আল্লাহর ওলি এসে গেছে। আহা, তা আপনি কেমনে আবার বলতেছেন আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তোমার ইবাদত করি, তোমার কাছেই যাই, তুমি আমার মাবুদ। আল্লাহ বলবে খালি আয় কবরে আয় বাটাম, ঠিক কিনা? অতএব আজকের থেকে সিদ্ধান্ত নেন আল্লাহর প্রকৃত গোলাম হওয়া লাগবে, ঠিক কিনা? এক নম্বর কথা শেষ, মনে রাখেন। এবার চলেন এবার দুই নম্বর পাসওয়ার্ডে যাই। বিরক্ত হচ্ছেন না তো আপনারা? এই যুবকেরা আসো তো ভাই, আসো তো। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলছেন, নবী আপনার প্রতি আয়াত আমি দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া ইসমাঈল ওয়া ইদ্রিস ওয়া যাল কিফল কুল্লুম মিনাস সাবিরিন ওয়া আদখালনাহুম ফি রাহমাতিনা ইন্নাহুম মিনাস সালিহিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তিনটা পয়গম্বরের কথা বললাম, কেউ কেউ বলছেন জালকিফিলের ব্যাপারে মন্তব্য আছে, কিন্তু আল্লাহ বলছেন ইসমাইল ওয়া ইদ্রিস, আমি আল্লাহ বললাম আল জালকিফিল, এই তিনজন পয়গম্বর কুল্লুম মিনাস সাবিরিন, আমি আল্লাহ বললাম এরা প্রত্যেকেই ছিল আল্লাহর কাছে সবরকারীদের মানদণ্ডে উন্নীত। সুবহানাল্লাহ। বুঝি নাই আমরা, ভালো করে খেয়াল করেন। আল্লাহ ইসমাইল আলাইহিস সালামের কথা কেন বললেন? সংক্ষেপ বলি, এক মিনিট খালি বোঝেন। আল্লাহর পয়গম্বরের সবচেয়ে প্রিয় সন্তান, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সবচেয়ে প্রিয়কে কুরবানি দেন। এক এক করতে করতে 100টা উট কুরবানি দিয়েছেন। এরপরে নিজেই বুঝছেন আমার সন্তানের তে প্রিয় কিছু নাই, আমি স্বপ্ন দেখেছি এইটা। ইসমাইল আলাইহিস সালাম শুয়ে গেলেন, বললেন আপনি আমাকে দেখতে পাবেন ইনশাআল্লাহ, আপনি আমাকে দেখতে পাবেন সাবেরকারীদের মধ্যে, আমি নড়বো না চড়বো না। ওতাল্লাহুলিল জাবিন, যখন কাত করে শোয়াই দেওয়া হলো, আল্লাহ রাব্বুল আলামিন এইটাকে এত পছন্দ করলেন। এইটা বলা সহজ, কিন্তু আপনি নিশ্চিত জানেন একজন আপনাকে তলোয়ার চালায় শেষ করে দিবে, ওই সময় আপনি পিতার কথায় বলতে পারতেন আপনার কি স্বপ্ন, হয়তো আগের দিন রাত্রে গরম খাবার খাইছেন, পেট গরম হয়েছে জন্য বাজে স্বপ্ন দেখছেন। কি হতে পারে না? মানুষকে মানুষ আল্লাহ কি মারতে বলবে নাকি? আন্দাজি বললে হবে নাকি? আল্লাহ দয়াময়, এই স্বপ্ন আপনার না অন্য কেউ দেখাইছে? একটা কথাও বলেন নাই। বাপ পয়গম্বর জানে তার স্বপ্ন মিথ্যা নয়। এখন এই আয়াতে কারিমা যারা ওয়াজ হিসাবে শুনল, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তুমি তোমার আপ ধলে, কিন্তু তুমি আমার বিধানের উপরে সাবের কিনা, তুমি আমার বিধানের উপর ধৈর্যশীল কিনা, দুইটা বিষয় আছে, ভালো করে খেয়াল করেন। আমরা এখানে অনেকেই আছি জীবনের মধ্যে ধৈর্য ধরি। আমাকে এসে বলতেছে হুজুর দোয়া করেন বাকি জীবনটা যেন কোন রকম পার করতে পারে। আমি বললাম ভাই এত হতাশা কেন? বলছে হুজুর বিয়ে করছি 20 বছর, কিন্তু বাড়িতে যেইটা আছে ওইটার সাথে 20 দিন আমি ছাড়া কেউ সম্পর্ক রাখতে পারতো না, কি যে জ্বালা।
আছেন এরকম ভাই? আবার মহিলারা অনেক সময় আসে বলে আমাদের কাছে, এমন স্বামী একটা পাইছি, আমি বলে তোমার সংসার করতেছি, তাছাড়া অন্য মহিলা হলে 7 দিনও টিকতো না। আছে না ভাই? স্বামীর অপরাধ কি জানেন? আহা, বাজারে যাওয়ার সময় লিস্ট ধরাই দিয়েছিল, সব আনছে, খালি নারিকেলের তেল আনতে ভুলে গেছে বেচারি, ইচ্ছা করে না, সত্যি ভুলে গেছে হয়তো। বলছে তোমার সংসারে থেকে 12 বছর আমি কি পেলাম? আছে না এরকম ভাই? আপনি স্বামী স্ত্রী ধৈর্য ধরেন, অসুস্থতায় ধৈর্য ধরেন, বিভিন্ন কিছুতে আপনি ধৈর্য ধরেন, কিন্তু ধৈর্যের এটাই একমাত্র পরিচয় নয়। ভালো করে বোঝেন, সবর দুই ধরনের, একটা হচ্ছে সবরুল উলিয়া, আর আমরা যেটা ধরি এটা হচ্ছে সবরে সুগরা। কি সবরে উলিয়া কাকে বলে? সবরে উলিয়া হচ্ছে আল্লাহ আপনাকে যে বিধান দিয়েছেন, দুনিয়া একদিক, আপনি আল্লাহর নির্দেশ পালন করেন, আল্লাহ যা আপনাকে নিষেধ করেছেন, দুনিয়া একদিক যাইতে পারে, আল্লাহর নির্দেশ আপনি অমান্য করেন না। এইটা হচ্ছে আল্লাহর বিধানের উপরে ইস্তেকামত থাকা, ওইটাই হচ্ছে প্রকৃত সবর, ঠিক না?